হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে এসেছি রান্নাবান্নার ভিডিও নিয়ে। একটা মেয়ের আসলে সংসারে সবচেয়ে বড় কোনো কাজ যদি থাকে সেটা হচ্ছে রান্নাবান্না করা। আর আমাদের বেশিরভাগ সময়ই চিন্তা করতে করতে চলে যায় আজকে কি রান্না করব। আমার প্রতিদিন সকালে এটা একটা বেসিক রুটিন হয়ে গেছে, কি রান্না করব কি রান্না করব এটা নিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট ঘ্যান ঘ্যান করা। মানে আমি ঘ্যান ঘ্যানটা আমার হাজব্যান্ডের সামনেই করি, যেন ঘ্যান ঘ্যানের কারণে সে কিছু বলে যে আজকে এটা রান্না করো বা ওইটা রান্না করো। সহজে তো সে কখনোই তেমন কিছু রান্না করতে বলে না, হঠাৎ দুই একদিন বলে দেয়, সেটাও খুবই কম। আজকে রান্না করেছিলাম চিংড়ি মাছ আর ঢ্যাঁড়স ভাজি। ওই যে ভাজার সময় দেখলেন চিংড়ি মাছের পাগুলোকে আমি ভেজে নিয়েছি, সেগুলোকে ভাজার পরে এত বেশি মচমচে হয়, খেতে অনেকটা কাঁকড়ার মতন লাগে। কিন্তু সব সময় আমি মচমচা করে খেলেও আজকে সেগুলোকে ঝোলে ব্যবহার করেছিলাম দেখার জন্য কেমন লাগে ঝোলে। এমনিতেতে অনেকেই হচ্ছে চিংড়ি মাছের পাগুলো খায় না, আমিও আসলে বিয়ের আগে খেতাম না, আমার মাকে কখনো খেতে দেখিনি। কিন্তু বিয়ে করার পর শ্বশুরবাড়িতে যাকে দেখলাম সে বলল যে ভেজে খেয়ে দেখো মজা লাগবে। সত্যি সত্যি বড় বড় চিংড়ি মাছের যে পাগুলো হয় সেগুলো ভাজার পর খেতে খুব মজাই লাগে। তো আজকে রান্না করেছিলাম আলু, মিষ্টি কুমড় আর হচ্ছে মানে সবজি দিয়ে চিংড়ি মাছ। আর এখানে বেসিক কিছু মশলা ব্যবহার করেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিব। এভাবে অল্প মশলাতে সুন্দর করে যদি চিংড়ি মাছটা রান্না করা যায় খেতে কিন্তু বেশ লাগে, আমার কাছে খুব মজা লাগে। আমি খুব কম সময় পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করি, বেশিরভাগ সময় চেষ্টা করি মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে চিংড়ি মাছটাকে রান্না করার, এভাবে আমার কাছে বেশি ভালো লাগে। আমার বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে আমি রান্নাবান্না এখনও পটু না, কারণ বিয়ের পর আমাকে তেমন একটা রান্নাবান্না করতে দেওয়াই হয়নি। আমার জায়ের হাতের রান্না বেশ মজা খেতে এবং বিয়ের পর থেকে আমি দেখে আসছি সেই আমাদের বাড়িতে রান্না করে যাচ্ছে। এখন আমি গুটি কয়েক মাস ধরে রান্না করার চেষ্টা করি, এর মধ্যে যতটুকু শিখেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আমার রান্নার হাতে খড়ি খুব বেশি দিন হয়নি, এক বছরও হয়নি বলতে গেলে। আর আমার রান্নার যে শিক্ষক সে কিন্তু আমার স্বামী। আমার স্বামী অনেক ভালো রান্না করতে পারে, যেহেতু সে প্রবাসী ছিল তাই সে প্রবাস জীবনে রান্না করে খেয়েছে, তাই তার রান্নার হাতটা আমার রান্নার হাতের থেকে অনেক ভালো। এখন পর্যন্ত তো সেই এগিয়ে আছে, জানি না তার থেকে কবে এগিয়ে আমি সামনে যেতে পারবো। যেদিন পারবো সেদিন বড় গলায় স্বামীর সামনে বলবো তোমার থেকে আমি বেশি রান্না করতে পারি। আমার জন্য আশীর্বাদ করবেন আপনারা আর আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব।